The XL Ranajit জানাচ্ছে সবাইকে স্বাগত আজকের মিনি ব্লগে। আজকের ব্লগটা জাস্ট কিচ্ছু না বলছি, তার আগে দেখে নাও আমি কি করছি। মানে সেন্ট মারছি, ঠিক আছে, পারফিউম যেটাকে বলে ইংলিশে, সেন্টও বলে ইংলিশে। তো পারফিউম মাখলাম, ফেয়ার অ্যান্ড লাভলি মুখে দিলাম, এদিকে দাড়ি নিয়ে দাড়ি সেট আপ করছি। তো চুলটা নিয়ে খেলতে খেলতে ভাবলাম না আর এসব করে কাজ নেই, বাড়ি থেকে বেরিয়ে যাওয়াই যাক। বাড়ি থেকে বেরিয়ে ডাইরেক্ট পাড়াতে ঢুকলাম, মাকে দেখলাম, আগে মায়ের দর্শন করলাম। তো মাকে দেখতে অপূর্ব লাগছিল, আর তার সাথে লাগছিল এই পুরো কনসেপ্টটা, মানে পুরো যে জায়গাটা সাজিয়েছে অপূর্ব লাগছিল। আর এটা আমাদের অনেক পুরনো পুজো, অনেক বছর ধরে চলে আসছে এই পুজোটা, আমাদের কালী পুজোটা। আর এটা মায়ের, আর মায়ের নাম নিয়ে আর কি বলবো, মা মাই হয়। তো এর সাথে আর একটা ঠাকুরও দর্শন করলাম, যেটা দেখতেই পাচ্ছ, এটা এটা আমার পাড়ার ঠাকুর। দুটো পাড়ার মিডিলে আমার বাড়িটা, তো দুটো একসাথেই দর্শন করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে এটা, মাকে সাজিয়েছে, মাকে বরণ করছে, তো অপূর্ব লাগছে। আর দেখতেই পাচ্ছ ঠাকুর মশাই তো আমাদের ঠাকুরটাকে সাজিয়ে নিচ্ছে, মালা পরিয়ে নিচ্ছে ঘরটে, শিব ঠাকুরের গলা থেকে মালাটা দিয়ে দিল। একটা মজার জিনিস দেখলাম বন্ধুরা, দেখো একটা বাচ্চা কিভাবে প্রণাম করছে। হয়তো ওর বাবা মা শিখিয়ে দিয়েছে যে এইভাবে প্রণাম করতে হয়, কিন্তু তাও কত সুন্দরভাবে প্রণামটা করছে, দেখো, শুধু দেখো, মানে একটা টান, আলাদা টান, তাই তো? কি বলো তোমরা সবাই? মানে দেখতে খুব সুন্দর লাগছে। একটা অনেক দিন বাদে এরকম একটা জিনিস দেখলাম। বাচ্চাটা, আমি আবার লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম বলেও আবার হাসছিল আমার দিকে তাকিয়ে। তো পুরোহিত মশাইয়ের পুজোর জোগাড় যন্ত্র করছে, আর আজকে সারা রাত ধরে পুজো হবে। তা আমি বাড়ি চলে এলাম, আর কি করবো, আমি তো পুজোর কিছুই বুঝি না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক করো, আর শেয়ার করো, কমেন্ট করো। টাটা, বাই বাই বলো।